আমরা এমন কোনো এমন কোনো বড় স্টার হয়ে যাইনি যে আমার যদি একটা ছবি ব্যবসা না করে তাহলে প্রডিউসার আমাকে তার পরের ছবি অফার করবেন সাথে সাথে। তো সেটা হয়েছে এবং আমার তৃতীয় ছবিতে সে আমাকে অফার করেছেন ডেফিনেটলি, তাহলে দহনও কিছু না কিছু করেছে।
নিশ্চয়ই ব্যবসা করেছে,
তো এখানে এই অবস্থা নেই যে আসলে কিছু টাকা অথবা মিনিমাম জায়গাটা যদি না থাকে তাহলে ছবি নির্মাণের জায়গা নেই।
আসলে জয় খুব ভালো উপস্থাপক, সে তার উদ্দেশ্যটা সম্পন্ন করতে
সফল
হ্যাঁ।
পারে।
সফল
আমার বক্তব্য ছিল আসলে যে আমরা ছবির যেই ইনফ্রাস্ট্রাকচারটা এখন দেখছি সেটি মোটেও আশাব্যঞ্জক না, বা সেখানে মোটেও হিট এবং গণমানুষের কোনো অবস্থান আছে বলে আমার মনে হচ্ছে না। আমি আমার পার্সপেক্টিভটা বুঝতে হবে, কেননা প্রতি কথারই আসলে বিভিন্ন
অ্যাঙ্গেল
ব্যাখ্যা আছে, অ্যাঙ্গেল
অ্যাঙ্গেল থাকে, ব্যাখ্যা
অ্যাঙ্গেল করা হয়।
আছে।
থাকে।
এনিওয়ে, ফাগুন হাওয়া
আমি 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 আবারও স্বীকার করে করছি যে সিয়ামের এই ছবি দুটি মন্দের মধ্যে ভালো করেছে এবং সিয়াম আমার ছবিরও নায়ক, সুতরাং
ভালো,
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সব মিলিয়ে তার
সিয়ামের এই যে দুটি ছবি হিট হলো সেটি আপনার ফাগুন হাওয়া, সিয়াম সেই ছবির নায়ক, তার অ্যাডভান্টেজ তো আপনিও পেতে যাচ্ছেন, সেটা কি আপনি অ্যাডভান্টেজ মনে করছেন? সিয়ামের আগের দুটি ছবি হিট, থার্ড ছবি ফাগুন হাওয়া আপনার ছবি।
অবশ্যই অবশ্যই সিয়ামকে দর্শক নিয়েছে, পছন্দ করেছে এবং তাকে দর্শক ভালোবাসছে। এটা যে কোনো ছবির জন্যই একটি বড় দিক।